নির্বাচনী প্রচারণার আচরণ বিধিমালা লঙ্ঘন করে বিভিন্ন প্যানেল থেকে উপঢৌকন, ফিস্ট প্রদানের মাধ্যমে ছাত্রদেরকে চানখারপুলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখনো পর্যন্ত অনবরত নারী প্রার্থীদেরকে সহ তার হয়ে পাশে দাঁড়ানো প্রত্যেক প্রার্থীকে সাইবার বুলিং, হেনস্থাকরণ, চরিত্র হনন, এই সব রকম অপকর্ম কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। একজন প্রার্থী আচরণ বিধিমালার প্রচারণার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ক্লাসরুমে সেটি প্রচারণা করলেন এবং আচরণবিধিকে ভঙ্গ করলেন। প্রথমত আমরা যে বিষয়টা আগামী 9 সেপ্টেম্বর, আজকে 7 সেপ্টেম্বর প্রচারণার সর্বশেষ দিন, প্রচুর পরিমাণ ব্যস্ততম সময় এখানে পার করছেন প্রত্যেক প্রার্থী। কিন্তু আমরা আসলে কিছু বিষয় খেয়াল করলাম, নির্বাচনী আয়োজনে প্রশাসনের পক্ষপাত দুষ্টতা নিয়ে আমরা কিছু বিষয় পরিলক্ষিত করেছি। 1 নম্বর, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি যে নির্বাচনী প্রচারণার আচরণ বিধিমালা লঙ্ঘন করে বিভিন্ন প্যানেল থেকে উপঢৌকন, ফিস্ট প্রদানের মাধ্যমে ছাত্রদেরকে চানখারপুলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। এগুলো হলগুলোতে, বিশেষ করে ছাত্রদের হলগুলোতে প্রকাশ্যে ঘটে থাকলেও, প্রকাশ্যে এই আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি খেয়াল করলাম যে ক্লাসরুমে একজন প্রার্থী আচরণ বিধিমালার প্রচারণার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ক্লাসরুমে সেটি প্রচারণা করলেন এবং আচরণবিধিকে ভঙ্গ করলেন। তৃতীয়ত আমরা আরেকটি বিষয় দেখতে পেলাম যে এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখনো পর্যন্ত অনবরত নারী প্রার্থীদেরকে সহ তার হয়ে পাশে দাঁড়ানো প্রত্যেক প্রার্থীকে সাইবার বুলিং, হেনস্থাকরণ, চরিত্র হনন, এই সব রকম অপকর্ম কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। অথচ প্রশাসনের কাছে বারবার অভিযোগ, লিখিত অভিযোগ দেওয়ার প্রেক্ষিতেও, প্রমাণ সাপেক্ষে হাজির করার প্রেক্ষিতেও প্রশাসন এই বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। আরো আমরা একটা বিষয় খেয়াল করলাম চতুর্থত, যে অনলাইনে নানান রকম, গতকালকে নানান রকম বিভ্রান্তিমূলক জরিপ উত্থাপন করার মধ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নির্দিষ্ট প্রার্থী এবং নির্দিষ্ট প্যানেল সম্পর্কে ভুয়া জনপ্রিয়তার ঢেউ তুলে খবর ছড়িয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার একটা পায়তারা আমরা দেখেছি। সেটি প্রশাসন এবং রাষ্ট্র উভয়ই সমান তালে করছেন এবং এই শিক্ষার্থীদের যেই ম্যান্ডেট সেটাকে বিভ্রান্ত করার প্রায় পায়তারা তারা করছেন। তদুপরি নির্বাচনের দিন অনাবাসিক শিক্ষার্থীদের ক্যাম্পাসে আসা যাওয়ার যেই সহজলভ্যতা, সেটির পথকে খোলা না রেখে অন্যান্য একাডেমিক দিবসগুলোর মতোই বাসের ট্রিপকে সেই অনুযায়ী রাখা হয়েছে। কিন্তু প্রয়োজন ছিল তাদের আসা যাওয়ার জন্য আরো বেশি সংখ্যক বাসের ট্রিপ রাখা এবং সেটি সহজলভ্য করা। ফলে যেই বাসের ট্রিপ নির্বাচনের দিন রাখা হয়েছে অনাবাসিকদের জন্য, সেটি অপ্রতুল এবং ভোটারদের নিরুৎসাহ প্রদানকারী। ফলে সর্বোপরি আমরা মনে করি নির্বাচনী আয়োজনে প্রশাসনের এই যে পক্ষপাত দুষ্ট ভূমিকা, এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীকে প্রণোদনা দেওয়ার একটা আয়োজন, যা শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সুষ্ঠু নির্বাচনের যেই প্রত্যাশা, অবাধ নির্বাচনের যেই প্রত্যাশা, সেই স্বপ্নকে তারা ভঙ্গ করবে। ফলে শিক্ষার্থীদের প্রতি আমরা আমাদের যে প্যানেল অপরাজেয় ৭১, অদম্য ২৪ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩৫,০০০ শিক্ষার্থী থেকে আমরা আহ্বান করছি যে আপনারা প্রশাসনের এইরকম পক্ষপাত দুষ্ট আচরণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা নির্বাচনকে অংশগ্রহণ করবেন, ভোট দিতে আসবেন এবং নির্বাচনে ভোট দিয়ে আপনার যথাযোগ্য যেই প্রার্থী তাদের পক্ষে রায় দিয়ে এই প্রশাসনের পক্ষপাত দুষ্টতার জবাব দেবেন। এই আহ্বান আমরা দেশবাসী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে রাখতে চাই।